শ্যামলী থেকে টিকিট কাটছি, আইসি হচ্ছে এখন আরামবাগে। আরামবাগের থেকে উঠবো রাত 10টার গাড়ি কক্সবাজার। আমরা নিচে বিজনেস ক্লাস, উপরে স্লিপার। এখন হচ্ছে বিজনেস ক্লাস। ক্লাসটা এরকম উপরে। বিজনেস ক্লাস। আর এই যে আমাদের আরাফাত সাহেব একা, ঠিক আছে। এখন যাইতেছি আল্লাহর নামে কক্সবাজার। রাত 10টা বাজে গাড়িতে উঠছি, সেজুতি পরিবহন, এসি বড়। আর রাতের 1টা বাজে আমাদের ইয়া হয়েছে কুমিল্লা বুড়িচং ক্যান্টনমেন্ট। এখানে হচ্ছে আমাদের এই যে এই গাড়িতে আসছি সেজুতি। আর এখানে হচ্ছে আমাদের হোটেলে থামাইছে রাতের 1টা বাজে, 1টা বাজের পরিবেশ। এই যাইতেছে, ছেলেরা খাবার কিনা দিয়েছিলাম, খাইতেছে হোটেলে। টিস্যু ফালানোর লেগে আবার ওইদিকে ব্যাক করলো। সময় দিছে 10 মিনিটের। হোটেল সি ওয়ার্ল্ডে নামছি 5টা বাজে। আইসা পড়ছি এখন কক্সবাজার। এখন 5টা 17 বাজে। এখন আমরা নামলাম হচ্ছে চট্টগ্রামে। হ্যাঁ, সি ওয়ার্ল্ড অনেক সুন্দর হোটেল। একটা ছবি উঠাই দিতে হয়। এই উঠে গেল কেন? মানে আমি একটা ছবি উঠাবো কইছি, ও উঠে গেল। না, উড়াই নাই তো, তুমি দাঁড়াও নাই তো ভালো করে। তুমি বসো নাই। হ্যাঁ, তুমি বসো, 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 একটা ছবি উঠাই। হ্যাঁ, বসো। হ্যাঁ, ওকে। আচ্ছা, নর্মালি তুলছি না, আসো। আচ্ছা, দাঁড়াও, শেষ করে দিই।
তুমি ভিডিওর মাঝখানে তুলছো?
হ্যাঁ।
এটা আমার ছবির দরকারই নেই কোনো।
তুমি সব কিছুতে বেশি কথা কও, রাফাত।
লাভটা কি?
সি ওয়ার্ল্ডটা অনেক সুন্দর, অনেক সুন্দর হোটেল। এখানে আমাদের গাড়ি যাইতেছে গা। আমরা এই নামতাছি তাড়াহুড়া করে। 5 মিনিটের সময় দিছে, 10 মিনিটের না?
কোন এখানটা?
এখানে একটা অনেক বড় শপিং মল আছে, অনেক সুন্দর। রাফাত, এদিক দিয়ে আসো। এটা হচ্ছে শপিং মল চট্টগ্রামের।
এই যে এটা কক্সবাজার প্রচুর বৃষ্টি, প্রচুর। আর আমাদেরকে ধরছে দালাল ভাই, তো দালাল ভাই আমাদেরকে হোটেল নিয়ে নিবে। এখন আমরা যাচ্ছি হোটেল নিতে, কিছুই করার নেই। কারণ আপনি হাইটা যে হোটেল নেবেন সেই সময়টা আর সেই পরিস্থিতির শিকার হইতে হবে এখানে আসলে। আর এই বৃষ্টির দিনেও অনেক পর্যটক আসতেছে। বর্ষার ভিতরে আমি ছোট্ট সি কাউনের এই রুমটা পাইছি। তো এই বর্ষার ভিতরে মানুষ, হ্যাঁ অনেক ভিড়, অনেক ভিড়, এখন অনেক ভিড়, হ্যাঁ অনেক ভিড়। তো এখানে দিছে হচ্ছে ব্রাশ, টুথপেস্ট, শ্যাম্পু, সাবান, এই। আর এইটা হচ্ছে রুমটা, আর এই যে এটা হচ্ছে পুরা স্পেসটা। আর এইটা হচ্ছে ওয়াশরুম, এই যে ওয়াশরুম। সিকাউনের সবই ভালো। তারপর ভাগ্যকর্মে পাওয়া গেছে। আর এখান থেকে হচ্ছে কি আপনার একেবারে সাগর সাথে। আর এই রুমটা কততে পাইছি সব বলবো, একটু দেখাই। এখানে কিসের কাজ হচ্ছে, দুটা চেয়ার আছে। এই যে এখান থেকে সাগরটা, বিচ দেখা যায়। প্রচুর বৃষ্টি বাইরে, প্রচুর বৃষ্টি সি কাউনে।